দীর্ঘ প্রতীক্ষার পর দুপুর দুটা নাগাদ মালদায় এসে পৌঁছালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক ব্যানার্জি। জেলা ক্রীড়া সংস্থার সংলগ্ন মাঠে হেলিকপ্টার থেকে নেমে সরাসরি কনভয় নিয়ে সাংসদ অভিষেক ব্যানার্জি পৌঁছে যান পুরাতন মালদা ব্লকের শাহাপুর এলাকার একটি বেসরকারি হোটেলে। শুক্রবার দুপুরে তৃণমূলের জেলার মোট একশো একুশ জন প্রতিনিধির সঙ্গে অভ্যন্তরীণ বৈঠকে সামিল হয়েছেন সাংসদ অভিষেক ব্যানার্জি। এই বৈঠকে উপস্থিত হয়েছেন মালদার দুই বিধায়ক তথা রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, দলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি, তৃণমূল পরিচালিত মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়াও মালদার দুটি লোকসভা কেন্দ্রের নির্বাচন কমিটির বিয়াল্লিশ জন প্রতিনিধি। পাশাপাশি এই অভ্যন্তরীণ বৈঠকে জেলার বিভিন্ন বুথ কমিটির সভাপতি থেকে শুরু করে গ্রামীণ স্তরের জনপ্রতিনিধিদেরও সামিল করা হয়েছে। এই বৈঠকের মাধ্যমে সাংসদ আগামী দিনে মালদার দুটি লোকসভা কেন্দ্রের নির্বাচনী রণকৌশল ঠিক করবেন বলে দলীয় সূত্রে খবর। যদিও সাংসদ অভিষেক ব্যানার্জি বৈঠকে বসার আগেই সাংবাদিকদের সামনে কোনো রকম মন্তব্য করেননি। বৈঠক চলবে প্রায় দু ঘন্টা ধরে বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
এটা না, ওই যে ওই তো, ওই তো।
অভিষেক দা প্রেস মিট করবেন নাকি? জানি না এখনো। বলছি আপনি আসবেন?
দাদা দাদা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদি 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 তোর হাত তোর হাত তুলছি, তোর হাত তুলবো আমি।
কাজ কর না বে, কাজ জেনে এমনিতে আমরা দুটা ছবি।
তো আপনি মারবেন খালি।